ছাড়ছে, মোষের তারা খেতে চাই না। চোখ মুখের অবস্থা খুব একটা ভালো না, তাই কুকুরের মতন কাটছি।
হ্যালো বন্ধুরা, সময়টা খুব খারাপ, খুব টাফ, খুব টাফ সময় দিয়েই যাচ্ছি। সময়টা হচ্ছে জানুয়ারি আঠেরো তারিখ। আমি একটা কাজ ছাড়ি, বিভিন্ন কারণে কাজটা ছাড়তে হয়, মেন্টালি প্রেশার, পয়সা দিচ্ছিল না আর কি কোম্পানি, এক্স ওয়াই জেড একটা কোম্পানি, কোম্পানির নাম নয় অন্য কোনো ভিডিওতে বলবো। জানুয়ারি আঠেরো তারিখ থেকে পুরো বেকার। তারপরে চলে আসলো গিয়ে আমাদের যে ভাইরাস, করোনা ভাইরাস, যার জন্য তোলপাড় সারা পৃথিবী। সেই সূত্র ধরে কোনো রকম কাজের যোগান আমার আর হলো না। কাজ যখন আমার হলো না, চেষ্টা তো করতে হবে। অনেক চেষ্টা করেছি, এদিকে দৌড়েছি ওদিকে দৌড়েছি, কেউ কাজ দেয়নি। এর কাছে হাত পেতেছি, ওর কাছে হাত পেয়েছি, এর কাছে রিকোয়েস্ট করেছি, ওর কাছে রিকোয়েস্ট করেছি, কেউ আমাকে কাজ দেয়নি। তাই মনস্থির করলাম যে আমি যদি কাজ করি, এমন কোনো কাজ নিজে করব যে কাজটা করে ইনকাম নিজেই করব। তাই ব্যবসা করার খোঁজে একটু বেরিয়ে পড়েছিলাম। তারপরে গল্পটা চলুন যেতে যেতেই শোনা যাবে।
আজকে একটা জায়গায় যাব, যাব মানে একটু বেরোবো। আমি বাড়িতে তো আমার মোটামুটি বেকার অবস্থা, কাজ বাজ নেই, অনেকদিন ধরে চাকরি চলে গেছে, অনেকেই জানে। সেক্ষেত্রে একটা business এর চিন্তা ভাবনা করছি। আমি থাকি palta ব্যারাকপুর এরিয়ায়, এখান থেকে যাবো ব্যান্ডেল, আর সেটা যাবো সাইকেলে। যাবে নাকি আমার সাথে? থেকে বেরিয়েছি এগারোটার সময়, এখন এগারোটা চৌত্রিশ। শ্যামনগর এই মন্দিরের সামনে, ওখানে পাইনি, শ্যামনগরে এত জ্যাম, জ্যামে পুরো ফেসে গেছিলাম। আর সাইকেল চালাতে চালাতে কথা বলাটা, ক্যামেরা নিয়ে কথা বলা একটুখানি কষ্টসাধ্য, তাই কথা বলছি না, আবার দাঁড়িয়ে একটু কথা বললাম। এখন আবার যাবো সামনের দিকে, naihati যাওয়ার ইচ্ছা আছে, naihati থেকে ওপার হবো, যাবো ব্যান্ডেল। সাইকেল নিয়ে ব্যান্ডেল চারটিখানি কথা না। শ্যামনগর পার হয়ে jagatdal এর উপর দিয়ে যাচ্ছি এখন। কারখানার চুল্লিটা দেখো কত বড়, অনেক বড়। গাড়ি নিয়ে আসলে মানে ভালো হতো, কষ্ট হতো না এত। দেখি না সাইকেল চালিয়ে কষ্টটা একটু অনুভব করি।
আমি এখন jagaddal জেটি ঘাটের সামনে, এখন এই বাঁদিকে ঢুকে jagaddal হয়তো জেটি আছে, গঙ্গাটা পার হবো, গঙ্গা পার হয়ে ওপারে যাবো। যাই চলো। আর এখানে কত বড় বড় বাড়ি, পুরনো বাড়ি। এখানে একটা কারখানা ফারখানা ছিল আগে। কত বড় গাছ, এটা ভেঙে পড়েছে দেখো কীভাবে। মাঝখানে বড় পাঁচিল নাই। হ্যাঁ, সাইকেলটা হু হু করে নামছে। মুখটা অন্ধকার, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, মাস্ক পরে সাইকেল চালানো বহু কষ্টকর। আর কি গরমের মধ্যে আমি এখন সাইকেল চালিয়ে যাচ্ছি এই লঞ্চ ঘাটের দিকে। সামনে একটা পার্ক আছে, তো দেখাই। এখন পার্কটা বন্ধ। কত বড় একটা হাতি সুত্তুরে রয়েছে। jagaddal জেটি ঘাট। দেখি টিকিট কত পড়ে, সাইকেলের টিকিট কত পড়ে। কাম সারছে, মোষের তাড়া খেতে চাই না, মোষের তাড়া খেতে চাই না। লঞ্চে উঠছি আমি, উফ, সাইকেল নিয়ে, সাইকেল নামছে হু হু করে। jagaddal রানীঘাট সরিগল পার হয়ে আসলাম, jagaddal ঘাট পার হয়ে এসে রানীঘাট আর কি, এপারে রানীঘাট, এটা রানীঘাট। রানীঘাট পার হয়ে এসে এখন কোথা দিয়ে যেতে হবে জানি না, গুগল ম্যাপ অন করবো। ঘাট পার হয়ে রাস্তা ধরে মানে গুগল ম্যাপটা অন করেছি, অন করে এগিয়ে চলেছি। অনেক গাড়ি ঘোড়া চলছে। হয়তো মুখে আলো আসছে না, মুখটা অন্ধকার পুরো। রাস্তাটা খুবই ভালো, সাইকেল চালিয়ে মজা পাচ্ছি, তাই সাইকেল চালিয়ে যাচ্ছি।
চোখ মুখের অবস্থা খুব একটা ভালো না, সাইকেল চালিয়ে আসছি। তালডাঙ্গা মোড় বলছি, এখান থেকে আমি এই সিধা এদিকে যাবো আর কি, এদিকটায় যাবো আর কি, মানে এদিকে যাবো। যাওয়া যাক। ওই দেখা যায় bandel station, সামনে একটা ট্রেন দাঁড়িয়ে রয়েছে, তলা দিয়ে যাওয়ার রাস্তা আছে, তলা দিয়ে যাবো। এখান থেকে দেবানন্দপুর মোড় গায়ত্রী হার্ডওয়ার্সে যেতে হবে, কোথায় খুঁজে জিজ্ঞেস করে দেখতে হবে। এগিয়ে যাই। উপর দিয়ে ট্রেন যাচ্ছে। ব্রিজটা ক্রস করে বেরিয়ে আসলাম। এবার কোন দিকে যাবো জিজ্ঞেস করে নিই, জিজ্ঞেস করতে হবে। অন্ধকার পুরো, পিছন দিকে সূর্য। আমি যাচ্ছি দেবানন্দপুর মোড়ের দিকে। কত সুন্দর আমবাগান। আমার সময় আম হয়েছে, এখনও আম আছে গাছে। ভালো গরম পড়েছে, কষ্ট হচ্ছে। সম্ভবত চলে এসেছি এই বাড়ি। যাক ঢোকা যাক, তারপরে কথা।
ব্যান্ডেলে আসলাম কিসের জন্য কিছুই বলিনি। ব্যান্ডেলে এসে একটা সাদা বাড়ি দেখালাম, দেখিয়ে সেই অবধি স্টপ রাখলাম, কারণ দেখালাম না বিভিন্ন কারণে। কোনো কাজ করতে গেলে কাজের সম্বন্ধে জানতে হয়, কাজের জায়গা সম্বন্ধে জানতে হয়, কাজের টোটাল উপর থেকে নিচ অবধি পুরো হিস্ট্রি জানা দরকার আমার মনে হয়। হিস্ট্রি জানার জন্যই বেরিয়ে পড়েছিলাম। আর অনেকেই বলবে হয়তো গাড়ি আছে বা বন্ধু তুমি গাড়ি নিয়ে কেন বেরোনি, ঠিক বলেছো, গাড়ি নিয়ে বেরোনি একটাই কারণ, গাড়িতে নিয়ে বেরোলে গাড়ির তেলটা খরচা হতো। আমার এখন সত্যি কথা তেল পুড়িয়ে ফালতু পয়সা খরচা করার মতন পয়সা আমার কাছে এক্সট্রা নেই। আমার কাছে যে পয়সা আছে সেটা দিয়ে কিছু করার চিন্তা রয়েছে। আর সাইকেল চালানো অভ্যাসটা করা উচিত, কারণ সময়টা আমার কাছে যথেষ্ট টাফ। আর যে সময়টা চলছে আমার মনে হয় আমার মতন অনেকেরই কাছেই টাফ। অনেকেই রেলে হকারি করতো, অনেকেই বাসে হকারি করতো, প্রত্যেকেরই কাজের অবস্থা খারাপ। সেক্ষেত্রে মাটিতে ফিরে আসা ভালো। যাই হোক, কাজটা আমার ওখানে হয়নি। আর ওখানে ম্যাক্সিমাম যেটা দেখলাম জোড়াতাপ্তির কাজ, তাই কোনো ব্যবসায় নামতে গেলে যদি জোড়াতাপ্তি কোথাও দেখি সেখানে গণ্ডগোল আছে নিশ্চয়ই। যাই হোক, সেই জায়গাটার দৃশ্যটা এর জন্যই দেখালাম না, কারণ হয়তো তাদের কোনো বদনাম হতে পারে, যাই করছে পেটের জন্য করছে। তাই সেখান থেকে আবার
দেখতে লাগছে পুরো পাগলের মতন, চুলগুলো সব এলোমেলো হয়ে গেছে। এখন কাজ মিটে গেছে, অ্যাকচুয়ালি আমার কাজ হয়ে গেছে। কাজ হয়ে যাওয়ার পরে হ্যাঁ বেরিয়ে পড়েছি আবার বাড়ির দিকে। ব্যান্ডেল থেকে আবার রিটার্ন ব্যারাকপুর, অনেকটাই রাস্তা।
সাইকেল চালিয়ে যেতে হবে, সাইকেল চালিয়ে এসেছি তো সাইকেল চালিয়ে যাব। তখন এসেছিলাম ওই jagaddal হয়ে, এবার যাবো naihati হয়ে। ইচ্ছে আছে naihati হয়ে যেতে গেলে এপাশে লঞ্চ ঘাট, আবার গুগল বাবাজির সাহায্য নেবো, লঞ্চ ঘাট যাবো, লঞ্চ ঘাট যেয়ে পার হবো, তারপর ওপার। জানি না ভিডিওটা কবে ছাড়বো, চেষ্টা করবো আজকেই ছাড়তে। চলো বন্ধুরা, থাকো আমার সাথে। কত কিছু করতে হচ্ছে, কষ্ট, কাজ কাজ ইনকামের জন্য অনেক কিছুই করতে হয়। এটা bandel station, একটা ট্রেন দাঁড়িয়ে আছে, আর সেই ব্রিজের তলা দিয়ে যাবো। ব্রিজের তলা, এখানে জলগুলো কিসের জানি না। সাইকেল তো আরামসে নেমে যাচ্ছে, তুলতে গেলে তো ফেটে যাবে। গাড্ডা বাটা থাকলে গাবাত করে পড়বো সাইকেলটা নিয়ে, গাড্ডা নেই তো বাঁচোয়া। উঠে যা ভাই, উঠে গেছে। ভিতরটা গরম ছিল, বাইরে মেঘলা আকাশ, বৃষ্টি ফিষ্টি হবে হবে করছে, চুলমুল সব এলোমেলো হয়ে রয়েছে। এবার লঞ্চ ঘাটের দিকে যাব। একটা টুপি জোগাড় করে নিয়েছি, জানি না কেমন লাগছে। যাই হোক, লঞ্চ ঘাটটা কোন দিকে? হয়ে যা না। ও বাস, উফ, গঙ্গা, গঙ্গার হাওয়া ভালোই লাগছে। এগুলো সব উপড়ে গেছে কি ঝড়ে আমফানে?
আমফান আমফান,
ই বাবা কিভাবে পড়েছে।
এ তো কিছুই না, আস্তে আস্তে সব কেটে নিয়েছে।
হ্যাঁ
এরকম বুঝতে পারছো, এরকম বড় বট গাছ, অসত্য গাছ।
হ্যাঁ, কিভাবে পড়েছে ভেঙে। আমফানে ভালোই ক্ষতি হয়েছে এদিকে আরও বেশি করে।
এটা হচ্ছে জোড়াঘাট, এটা হচ্ছে জগন্নাথ ঘাট, এই জগন্নাথের মন্দির,
জোড়াঘাট বেশ সুন্দর, জগন্নাথের মন্দির, এটা জগন্নাথ ঘাট।
যেটা হচ্ছে জগন্নাথ ঘাট বা কেউ ময়ূরপঙ্খী ঘাট বলে, এই যে ময়ূরপঙ্খী।
ময়ূরপঙ্খী রয়েছে তো, ময়ূরপঙ্খী ঘাট, তাই তো?
তারপরে হচ্ছে জোড়াঘাট, যেখানে বিবেকানন্দ কপালকুণ্ডলা আর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ইয়ে লিখেছিলেন বন্দে মাতরম এখানে।
তারপরে জোড়াঘাট। এখানে বন্দে মাতরম এখানে লিখেছিল,
হ্যাঁ, ওই যে জোড়াঘাট দেখবে, ওখানে লেখাই আছে, বিশাল বড় ফলক, ঠিক পরের ইয়েটাই ঘাটটাই দেখবে, ওখানে দেখবে বন্দে মাতরমের বঙ্কিমচন্দ্রের সমস্ত সব ইয়ে করা আছে।
বন্দে মাতরম ভবন, বঙ্কিম চট্টোপাধ্যায় বন্দে মাতরম ভবন। দাঁড়ালাম না, দাঁড়ানোর সময় নেই, অন্যদিন এসে দাঁড়াবো আবার। সব জায়গা দেখে যাচ্ছি আজকে একটুখানি আমাদের প্রিয় বন্দে মাতরম।
লঞ্চ ঘাটে চলে এসেছি, এখন ঘাট পার হতে হবে। এপারে আছে অনেক ইতিহাস এখনও বর্তমান, কিন্তু সেসব ইতিহাস জানতে হয়তো অন্যদিন আবার আসবো। লঞ্চ ঘাটে টিকিট কেটে নিয়েছি, এখানে সাইকেল ছয়, আমার ছয়, বারো টাকা। এবার পার হবো ওপারে। জোর খিদে লেগেছে, তাই একটুখানি ঝালমুড়ি চানাচুর ছাড়া। এখন ঘাটে গেট এখনও খোলেনি, তো সেই জন্য যাওয়া যাচ্ছে না আর কি। আপাতত ঝালমুড়ি খাই, জোর খিদে লেগেছে। ধনে পাতা দিয়ে চানাচুর ছাড়া মটর ফটর দিয়ে ঝালমুড়ি বানিয়ে দিয়েছে, খাচ্ছি, খাই, কুকুরের মতন খাচ্ছি ঝালমুড়ি মাখা। আমাদের লঞ্চ ছেড়ে দিল। naihati ferry ghat পার হয়ে আসলাম, পিছনে ঘাট ছিল। এবার যাব বাড়ির দিকে, palta. সারাদিন এখনও সারাদিন অনেক কষ্ট হলো, এখনও কষ্ট করতে হবে, palta অবধি সাইকেল টেনে চলতে হবে। naihati ঘাট ছেড়ে এগিয়ে চলেছি পলতার দিকে। চোখ মুখের হালাত একদমই খারাপ, খুব এক একদমই ভালো না, খুব একটা না, একদমই ভালো না। স্নান ফান হয়নি, খিদে লেগেছিলো, একটু মুড়ি খেয়েছি, ঝালমুড়ি খেয়েছি। এই naihati স্টেশন সামনে পাশে রেল লাইন। এবার পলতায় পৌঁছে বাকি বাকি কথা হবে।
naihati হয়ে ঘাটটা পার হয়েছিলাম। naihati হয়ে ঘাট পার হয়ে অনেক কিছুটা রাস্তা এগিয়ে আমি দেখলাম যে সকাল থেকে যা খেয়ে বেরিয়েছিলাম বেশি কিছু খাইনি। তারপরে রাস্তায় ওই লঞ্চ ঘাটে আর কি ওই ঝালমুড়ি, আর কিছু খাইনি, পেটে খিদে রয়েছে আর পুরো শরীরের শরীরটা পুরো ক্লান্ত হয়ে গেছে, কারণ তখন আর শরীরে এনার্জি নেই, মানে পুরো গ্লুকোজ বেরিয়ে গেছে শরীর থেকে। একটু জল ভাত, মানে একটু ভাত পেলে মনে হয় খুবই ভালো হতো, সেই জন্য আর কন্টিনিউ করিনি ভিডিওটা। তো ভিডিওটা এই জন্য পরে বাড়িতে এসে শেষ করার কথা ছিল, সেদিনকে আর শেষ করিনি, তাই আজকে ভিডিওটা যখন বানাচ্ছি তখনই শেষ করছি। লাস্টে বাড়িতে এসে কি করলাম, খেলাম দিলাম, শুয়ে পড়লাম। ভাবলাম যে নেক্সট কোথায় যাওয়া যায়, কোথায় গেলে সঠিক সন্ধান পাওয়া যায়। সন্ধান এখনও চলছে, সন্ধান এখনও করছি, দেখি সন্ধান পেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। যে কাজটা করতে চাইছি সে কাজটা সম্বন্ধে না হয় নেক্সট আসছে কোনো ভিডিওতে আবার আসবো, তখন বলবো। তবে আজকের এই ছোট্ট ছোট না এই জার্নিটা, মানে মোটর ব্লগিং করে অনেকে, আমি করলাম সাইকেল ব্লগিং, যেটা এনার্জি দিয়েই চলে আর কি, নিজের এনার্জি, বডির এনার্জি দিয়ে চলে। তো সাইকেল ব্লগিংয়ের ভিডিও তোমাদের কেমন লাগলো জানি না, আশা করি ভালো লাগলো। একটু সাপোর্ট করো প্লিজ। আমি ভেবেছি যদি এই ইউটিউব থেকে যদি কিছু করা যায়, অনেকেই অনেক কিছু করছে ইউটিউব চ্যানেল থেকে, কিন্তু তার জন্য তোমাদের সাপোর্ট দরকার। তোমরা যদি সাপোর্ট না করো ইউটিউব চ্যানেল থেকে কিছু করা যাবে না, ইউটিউব ভিডিও বানিয়ে ভিডিও পাবলিশ করেও কিছু করা যাবে না। তোমাদের সাপোর্ট অবশ্যই দরকার। তোমরা যদি সাপোর্ট করো তবেই ইউটিউব থেকে কিছু ইনকামের পথ আমি খুঁজে পাবো। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো শেয়ার করো, আর কমেন্টে জানাও তোমাদের এই জার্নির, আমার ছোট্ট কষ্টের জার্নির সম্বন্ধে তোমাদের কোনো অভিজ্ঞতা, তোমাদের মন্তব্য তোমরা কমেন্টে অবশ্যই জানাও। যদি সত্যি এখানে লেগে থাকে ভিডিওটাকে লাইক করো, অন্যের সাথে শেয়ার করো। আজকে আর কিছু বলতে চাইছি না, তবে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর একটু সাপোর্ট করো। টাটা।